আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সুস্থ থাকা মানেই নিজেকে ভালোবাসা। আজকে চলেন আপনাদেরকে দেখাই আমার ডায়েট রুটিন আর বাগান বিলাস আর গ্রাম থেকে আনা কাঁঠালের মিষ্টি গল্প। তো এই ফুটেজটা আমি রাতে করে রেখেছিলাম, যেহেতু আমি ডায়েট করি তাই রাতে আমার ম্যাজিক্যাল ড্রিঙ্কসটা তৈরি করে রাখতে হয়। এরপর ওজনটা মেপে নেই। এটা আমার প্রতিদিনেরই রুটিন। সকালে উঠে এরপরে বাগানে চলে যাই, দেখি আমার গাছগুলো ঠিক আছে কিনা, ফুল ফুটেছে কিনা। আজকে সব ফুলগুলো ফুটে গিয়েছে, দেখতেই একদম প্রাণ জুড়িয়ে যায়। এরপর প্রতিদিনের মতো আমি গাছে পানি দিই, কারণ গাছের যত্ন না করলে গাছগুলা ঠিক মতো বেড়ে উঠবে না। তো এরপরে এই গাছটা আমার কাছে খুব ভালো লাগে, ছোট ছোট ফুল হয়, দেখতে অনেক সুন্দর লাগে। তো এভাবে পর্যায়ক্রমে আমার সব গাছগুলোয় পানি দেওয়া হয়ে যায়। তো আমার ছেলে স্কুলে চলে গেল। এরপরে ইনডোর প্ল্যান্টগুলো যে ছিল ওগুলাতেও আমি পানি দিই এবং পরিষ্কার করে নেই পানি দিয়ে ধুয়ে, কারণ এটা অনেক ধুলো পড়েছিল। তো পরিষ্কার করার পরে তাকে আমি আবার তার স্থানে রেখে দিলাম। এখন দেখতে অনেক সুন্দর লাগছে, একদম সতেজ লাগছে। তো এরপরে আমার এই ম্যাজিক্যাল ড্রিঙ্কসটা আমি খাওয়ার জন্য এটাকে আমি এখন গরম দেব। ওভেনে ত্রিশ সেকেন্ডের মতো গরম দিলে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে।
এখন আমি পানীয়টা খেয়ে এক্সারসাইজ করব। যেহেতু আমি ডায়েট করি, তাই ওজন কমানোর জন্য এক্সারসাইজ করতে হয়। তো গ্রাম থেকে আমার মা কাঁঠাল নিয়ে আসছে, এখন সবাই আমরা কাঁঠালটা খাবো। কাঁঠালটা অনেক লোভনীয় ছিল, অনেক মজাদার এবং অনেক রসালো ছিল, অনেক ঘ্রাণ। এখনও আবার খেতে ইচ্ছা করছে কাঁঠালটা, কিন্তু কিছু করার নাই, আমি ডায়েট করি, এজন্য আমার অল্প খেতে হয়েছে। এরপর ফালাককে একটু দিলাম কাঁঠালটা খাওয়ার জন্য। ফালাক অনেক মজা করে খেলো। এভাবেই আজকের দিনটা আমার কেটে গেল।